বাঁকা করে আলিফ আসলে তখন বুঝতে পারবে এটা হলো আলিফ। বা এই যে সিস্টেম করে প্রত্যেকটা হরফের আছে, যে কোনো জায়গায় এসে দেখলেই বুঝতে পারবে যে এটা হলো বা, এটা তা, এটা সা। মানে প্রত্যেকটা হরফের বেশ কিছু সিস্টেম দেওয়া আছে, খুঁজে খুঁজে কোরআন শরীফ এবং আরবি বিভিন্ন কিতাব থেকে নেওয়া হয়েছে, যাতে করে যাতে করে সবাই বুঝতে পারে আসলে এটা হলো ওই হরফ, এটা হলো ওই হরফ।
তোমাদের দিকে লাগবে না।
তো এই একটু ভালোভাবে দেখে দেখে একটু পড়ার দরকার এবং এটাকে চর্চা করার দরকার। সম্ভব হলে আর কি একটু লিখলে তখন মাথায় বসবে যে বা হলো পাঁচ রকমের বা হইতে পারে, এভাবে বা হইতে পারে, তা এরকম এরকম হইতে পারে, সা পাঁচটা ধরন এরকম হইতে পারে, র এরকম হয়, জাল এরকম হয়, এভাবে হইতে পারে, ওইভাবে হইতে পারে। এইভাবে প্রত্যেকটা হরফের পাঁচটা করে পদ্ধতি দেওয়া আছে, সিস্টেম দেওয়া আছে। এই সিস্টেম গুলো যদি আহ কেউ আত্মস্থ করতে পারে তখন সে যে কোনো জায়গায় নির্ণয় করতে পারবে যে এটা হলো ওই হরফ। যে কোনো জায়গায় কোরআন মাজিদ একসাথে সে পড়তে পারবে, তো আরবি যে কোনো পত্রিকাতেও সে চাইলে বুঝতে পারবে যে এটা হলো ওই হরফটা। এখন পড়ার জন্য আর কিছু জিনিস দরকার, সেটা হলো দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া আছে জবর, জের, পেশ। তো এই জিনিসগুলোকে যদি কেউ শিখতে পারে তখন তার জন্য মোটামুটি ভাবে মানে এই তার জন্য কোরআন শরীফ পড়াটা সহজ হবে, ঠিক আছে? তো এই জন্য আমাদের সবার জন্য বেশি জরুরি হলো এই দুটা পেজ, পাঁচ নম্বর, চার নম্বর আর পাঁচ নম্বর পেজ খুব গুরুত্ব সহ। আমরা সবাই লক্ষ্য করি সংক্ষিপ্ত শব্দ সংক্ষিপ্ত শব্দ তিনটা হরফ মিলে যেহেতু কখনো কখনো দুটো হরফ মিলে একটা শব্দ হয়ে যায়, এই জন্য দুইটা হরফ দিয়ে একটা শব্দ যেহেতু হয়, এই জন্য দুইটা দিয়ে প্রথমে আমরা খেয়াল করে দেখবো, এক দিয়ে প্রথমে বা আলিফ দেওয়া আছে, বা আলিফ বা, তারপরে হা বা, তারপরে হা জিম, তারপরে জিম দাল, তারপরে মিম আইন। এই এক নাম্বার এক নাম্বার লাইনে শুধুমাত্র দুটি করে হরফ দিয়ে একটা শব্দ তৈরি করা হয়েছে, ঠিক আছে। আর দ্বিতীয় লাইন লাইনে ঠিক একই কাজ করা হয়েছে, এখানেও দুটি হরফ মিলে একটা সংযুক্ত শব্দ তৈরি করা হয়েছে। প্রথম লাইনের মাঝখানে হা ইয়া লাম ইয়া সিন, এখানে আবার তিনটা হরফ মিলে একটা শব্দ তৈরি করা হয়েছে। তৃতীয় লাইনেও একই, এখানে দুইটা হরফ মিলে একটা শব্দ তৈরি করা হয়েছে আর কি। সংযুক্ত শব্দগুলো সংযুক্ত শব্দের পরিচয় দেওয়া হচ্ছে আর কি। চার নাম্বার তিন হরফ মিলে একটা শব্দ গঠন করার পদ্ধতিটা এখানে লেখা হয়েছে। তো চার নম্বর চার নম্বর লাইনে লাম হা, পরেরটা হলো বা সদ লাম, লাম সদ, তারপরে হলো আইন নুন কাফ, তারপরে লাম আইন নুন, সিন ফা আইন। এভাবে চার নম্বরটার মধ্যে এভাবে সংযুক্ত শব্দ তিনটা হরফের মাধ্যমে যে হয় এই সংযুক্ত শব্দগুলো। এখন কেউ যদি আগে এই চার নং আর পাঁচ নং পেজ যদি কেউ একটু দেখে ভালো করে করে ইয়ে করে থাকে, মানে করে থাকে এবং ওটাকে ভালো করে যদি তার জামাকে বসায় থাকে জোহরের মধ্যে, মাথায় যদি এটাকে একটু সেট করে থাকে, তখন তার জন্য এটা খুব সহজ, সে এমনিতেই পড়তে পারবে। কারণ এখানে তো সবগুলো হরফের সিস্টেম দেওয়া আছে। আর এখানে এই পেজে মানে জের জবর ব্যতীত বাকি সব হরফগুলোকে লিখে দেওয়া হয়েছে। পাঁচ নম্বর হরফ, পাঁচ নম্বর লাইনে নুন আইন তা ইয়া সাদ লাম, এখানে তিন হরফ। ছয় নম্বর লাইনেও তিন হরফ দিয়ে একটা শব্দ গঠন করা হয়েছে। সাত নম্বরে একই কাজ। আট নম্বর লাইনে একটা শব্দ গঠন করা হয়েছে, একটা শব্দ। তো আট আট নম্বর লাইন থেকে হলো চার হরফ দিয়ে শব্দ গঠন, জিম আইন লাম নুন লাম আইন লাম কাফ আইন। নয় নম্বর লাইনে পাঁচটা দিয়ে পাঁচটা হরফ দিয়ে একটা শব্দ তৈরি করা হয়েছে, ইয়া নুন কাফ লাম বা, এই সবগুলো কিন্তু কোরআন শরীফের শব্দ, কোরআন শরীফ থেকে দেখে দেখে নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বাচ্চা বাচ্চা থেকে নেওয়া হয়েছে। যেখানে আপনার দুই শব্দ দুই হরফ দিয়ে গঠন করা হয়েছে, ওখান থেকে দুই শব্দ নেওয়া হয়েছে। এখানে তিন শব্দ দিয়ে গঠন করা হয়েছে, ওখান থেকে তিন শব্দ নেওয়া হয়েছে। এখানে চার শব্দ দিয়ে গঠন করা হয়েছে, ওখানে করা হয়েছে, লেখা হয়েছে। এখানে মানে সব শব্দ এখানে কোরআন শরীফ থেকে নেওয়া, শুধুমাত্র জবর জের ছাড়া এই সংযুক্ত শব্দের পরিচয় শুধু এখানে দেওয়া হচ্ছে। এই জন্য আমরা আর পাঁচ নং পেজ যারা পড়বে একটু ভালোভাবে, যারা একটু আত্মস্থ করতে পারবে, একটু লিখতে পারবে, একটু ভালো করে পড়তে পারবে, হ্যাঁ, তাদের জন্য চিনতে পারবে হরফগুলো, তাদের জন্য এই পড়ার জিনিসগুলো একেবারেই সহজ হয়ে যায়। দশ নম্বর লাইনে গিয়ে মোটামুটি ছয় শব্দ দিয়ে শব্দ গঠন করা হয়েছে, ছয় হরফ দিয়ে শব্দ করা হয়েছে। যেমন ইয়া, সিন, তা, ইয়া, কাফ, নুন, সাত শব্দ দিয়ে। তো এভাবে এগারোটার মধ্যে এগারো নম্বরে গিয়ে আরো বেশি হরফ দিয়ে শব্দ গঠন করা হয়েছে। বারোতে মনে হয় আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হরফ দিয়ে এগারো নম্বরে হ্যাঁ একটা শব্দ গঠন করা হয়েছে। এগুলো সব কোরআন শরীফ থেকে নেওয়া, মানে এমন কোনো কিছু বাদ রাখা হয় নাই যে আপনার এটা পড়ার মাধ্যমে তার জন্য সহজ থেকে সহজ, কঠিন থেকে কঠিন, যে কোনো শব্দ বুঝতে এবং লিখতে অথবা তার জন্য পড়তে খুব সহজ হয়ে যাবে আর কি। এই জন্য খুব গুরুত্ব সহকারে আমরা যদি চার নং পাঁচ নং পেজ ভালো করে করতে পারি তখন আমাদের জন্য খুব সহজ হবে। তাহলে আজকের আমাদের যে পড়া ছিল সেটা হলো কিছু সংক্ষিপ্ত পরিচয়। এখানে প্রথমে যে কাজটা করা হয়েছে সেটা হলো প্রথমে দুই হরফের মাধ্যমে শব্দ গঠন শেখানো হয়েছে। তারপর এভাবে এক দুই তিন এই তিন লাইনের মধ্যে শুধুমাত্র দুই হরফ দিয়ে শব্দ গঠন শেখানো হয়েছে। চার পাঁচ ছয় সাত এখানে তিন শব্দের তিন হরফের মাধ্যমে শব্দ গঠন শেখানো হয়েছে। আর আট নয়ের মধ্যে চার শব্দ পাঁচ শব্দ দিয়ে, আর দশের মধ্যে গিয়ে ছয় শব্দ, এগারো নম্বরে গিয়ে দশ শব্দ বারো শব্দ দিয়ে ওই হরফগুলোকে গঠন করা হয়েছে, শব্দ গঠন করা হয়েছে, হরফ বা শব্দ গঠন করা হয়েছে। এই সব শব্দগুলো কোরআন শরীফ থেকে নেওয়া, আমপারা থেকে নেওয়া, কায়দা থেকে নেওয়া এবং আরবি বিভিন্ন কিতাব থেকে নেওয়া। এই জন্য আপনি সবগুলো শব্দ আপনি কোরআন মাজিদের মধ্যে পাবেন, আমরা সবাই পড়লেই পাবো। আমরা সবাই ছয় নম্বর যে পেজটা দেওয়া হয়েছে এটাকে আমরা সবাই একটু করবো মনোযোগ সহকারে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা যদি আবার বলি আমি যে এখানে ছয় নম্বর পেজের মধ্যে এই প্রথমে আরবি যেহেতু দুই হরফের মাধ্যমে শব্দ গঠন হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে, এই জন্য দুই শব্দের মাধ্যমে তিনটা লাইন শব্দ গঠন আনা হয়েছে। তিনটা দুই হরফের মাধ্যমে শব্দ গঠন করে তিন লাইনে দেখানো হয়েছে। চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর লাইনে তিন হরফের মাধ্যমে শব্দ গঠন করে দেখানো হয়েছে। তারপরে আট নয় দশ বাকি সবগুলাতে ছয় সাত আট নয় দশ এগারো এরকম হরফের মাধ্যমে শব্দ গঠন করে দেখানো হয়েছে। আমরা বাসায় বসে বসে একটু চর্চা করবো এবং পড়বো, একটু সময় দিব। তো পরবর্তীতে পরবর্তীতে এই কোর্সের যে ক্লাসগুলো আসবে তখন আমাদের জন্য এই কোরআন মাজিদ পড়া খুবই সহজ হয়ে যাবে। কিন্তু হলো একটু চর্চা করা, বাসায় বসে বসে একটু পড়া।
আজকে আমাদের ক্লাস এতটুকুই। আমরা ইনশাআল্লাহ সবাই এখন সবগুলো তো এভাবে আহ দেখে দেখে বলা সম্ভব না। যদি যারা চার নম্বর পাঁচ নম্বর পেজ একটু ভালোভাবে খেয়াল করছেন তাদের জন্য পড়াটা একবারই সহজ হয়ে যাবে। এই জন্য সবাই আহ কষ্ট করে দেখবো, সবাই কষ্ট করে দেখে আগের পেজগুলো একটু দেখে নিবো, তখন এই পেজটা পড়তে সহজ হবে। তো সামনে আমাদের আরোই আসবে, আহ সামনে যে আমাদের এই শব্দ পরিচয়ের পরে আমাদের শব্দের সাথে জবর দিয়ে শব্দ, এই শব্দ গঠন আসবে, শুধুমাত্র জের দিয়ে শব্দ গঠন আসবে, শুধুমাত্র পেশ দিয়ে শব্দ গঠন আসবে, শুধুমাত্র খাড়া জবর, খাড়া জের, খাড়া উল্টা পেশ, এগুলা দিয়ে শব্দ গঠন আসবে। তখন অটোমেটিক সহজেই আমরা অনেক সহজেই এগুলা এই কোরআন মাজিদকে সহজে শিখতে পারবো ইনশাআল্লাহ। যারা এই কোর্সটা করবে আশা করি তাদের জন্য আহ বারোটা ক্লাস করলে, বারোটা থেকে তেরোটা ক্লাস করলে মোটামুটি সে কোরআন মাজিদ সম্পর্কে একটা ভালো ধারণা পাবে। আর বিশটা ক্লাস করলে সে মোটামুটি কোরআন মাজিদ ইনশাআল্লাহ আশা করি পড়তে পারবে। বাকি তার যে জিনিসটা প্রয়োজন হলো কোনো একজন ভালো ওস্তাদের কাছে অথবা আমাদের কাছে মস্ক করে, মানে একটু পরে, তখন সহজ হবে আর কি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন মাজিদের কোর্সে অংশগ্রহণ করার তৌফিক দান করেন এবং বেশি বেশি সময় দিয়ে এটাকে অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সাথে সহজ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।